পৃথিবীর যদি কোনো একটা জাহান্নাম বলে কথা থাকে সেটা হলো লিবিয়া।
লিবিয়া।
আর এক একজনের শরীর পচন ধরে গেছিল থাকতে থাকতে। ওরা বললো তোমরা কোথায় আছো জানো? মাফিয়ার কাছে। আইসা ইচ্ছা মতো মায়ের ভাই, সবাই রে ভাই এমন মারা মারছে, কারো হাত পা যার যেখানে মাথায়।
সবাই রে।
তারপরে মনে করেন এই যে আমি দেখেন এই যে চুল নাই, আমরা এরকম পাইপ ছিল, পাইপ দিয়ে আমরা এখানে মাথা দিতে মারতো। ওরে পায়ে ধরা হয়েছে যে বাপ ভাবনা হয়েছিল যে আমরা এখানে আত্মহত্যা করে মারা গেছি। আমাদের ল্যাংটা করে চেক করছে। কি খাইতাম ভাই, হলুদ মরিচ দেয়া মনে করেন পেঁয়াজ ছাড়া খিচুড়ি। এরকম রাত গেছে যে একজন আমার বুকের উপর পা